এদিকে এরা বলছে, মাইকে একটু আগে বলল থানার পুলিশ অফিসারদের পক্ষ থেকে যে আমরা এমপিরা নাকি স্বতন্ত্র আছি, ছুটকারা নাকি আমাদের কাল সন্ধেবেলা মিলে গেছে, তাহলে আমরা এখানে বসে না থেকে চলে যাই। অথচ আমরা ওই অব্দি গিয়ে দেখলাম গেটটা টাইট করে আটকানো। তা আমাদের ছুটকারা মিলে গেছে, স্বতন্ত্র আমরা, কিন্তু থানার গেট আটকানো। আর এমন আটকানো, এখানকার নির্বাচিত বিধায়ক দিল্লির, তিনি তারা ভেতরে ঢুকতে পারলেন না এবং তাদের ঢুকতে দেওয়া হলেও না, তারা পরিচয় দিয়েছেন। রাত্রি সাড়ে বারোটা অব্দি কোনো কথা বলেনি, সাড়ে বারোটায় ছুটকারার কথা উঠেছে। তাহলে পাঁচটা থেকে সাড়ে বারোটাটা কি ছিল? Detention, arrest? কোন সিআরপিসির ধারায় কোনো কাগজ আছে? জাস্টিফাই কি করে করবে? সাড়ে বারোটার সময় স্বতন্ত্র বলে দিলে কি করে লোক বাড়ি যাবে? থানার প্রেমিসেসে আমরা গায়ের জোরে ঢুকিনি, ওরা আমাদেরকে জবরদস্তি ঢুকিয়েছে। এবং সন্ধ্যের পর, সন্ধ্যে সাতটার পর তিনজন মহিলা এমপি কে ঢুকিয়েছে, যেটা বেআইনি। আর আজকে স্বতন্ত্র বলছে আপনাদেরকে, আপনারা দেখলেন তো গেটটা বন্ধ। আমি এবং অর্পিতা এবং আবির গেছিলাম, গেট খোলা নেই, আমরা বেরোতে পারিনি। তো এমন স্বতন্ত্র, এমন ছুটকারা যে গেট বন্ধ। আর লোকাল এমএলএরা আপের, তারা আসতে পারলেন না। অপোজিশনের জন্য কোনো আইন নেই, সব আইন মোদীবাবু, বিজেপি, অমিত শাহর জন্য।